যাই যাই বহুটাকেই পাঠান দিব, আসে একবার দেখুক ট্রাক্টরওয়ালার কত ঘ্যাম। আমাকে তো বেশম খিচির খিচির বলছে যাও যাও যাও, আমার কথা শুনলে না?
কোন খার ভরা বঠি রে, আমার ঘর ঢুকিয়েছে, একে ঠেঙায় মুড়ান দিব, ধান লাগাবো। তখন আমার কেউ কথা শুনছে না, ধান লাগাবো, একে থাপড়ে ঘুমা করে দিব।
কাকি তাহলে তোমাদের গ্রুপটা কত বড়?
বারো হাজার নাকি?
তাহলে যত লোক আমার ততই ভালো, একই দিনে হয়ে যাবে।
আর তোমাদের সাথে একটু গল্প আছে, তাহলে ঘরটা কোথায় চাটা খাবো।
কি গল্প? হ্যাঁ
আগুনটা এরকম লাগা
হ্যাঁ কাকি তুমি আগুনটা দিছো যে,
এবারে তো খেলাটা এবারে বুঝবি।
কি খেলা?
আর চা খাওয়াবো কোনো না,
কাকি বলি কেউ আগুন দিয়ে কোনো চা খাওয়ায়?
এবারে তো খাওয়াবো, জীবনে ভুলতে পারবি না কখন চা খাওয়া দিব।
তাহলে কেমন হবে চাটা?
পুরো মিষ্টি।
মনে হয় এতক্ষণ জমিয়েছে, আগুর তো দিয়েছে, এই বছর যাই। আজ ট্রাক্টরওয়ালা ধরা পড়েছে, একদম ডাহার সে ঢোকান দিচ্ছে। ওর দুটো ট্রাক্টর না, দুটা ট্রাক্টর ওকে বিকতে পথ পাবে না, যে বুদ্ধিটা আজ করিয়েছি। যাই।
এব
কি আছে?
বলি চলো না চলো, ওই ক্ষেতটা আমারটুকু বাঁধি দিবে চলো, নাহলে আমার বুঝলে না সবাই লাগাইলে আর আমার ওইটা বাকি রয়ে গেল।
আজ না হবে বো?
চলো না বসে দাঁড়াই আছো না এখন
নাই, ভোকে মরে গেছি, এখন ভাত খাবো আমি।
তো আসেনি খাবে বো, চলো।
কাল দিব তো ভাই।
এব কাল কাল করে করে দেখো, এই দেখো যেদিনেই তোমাকে বলি না সেদিনেই তুমি বলো কাল দিব কাল দিব, ওই করে আমার ক্ষেতটা বুঝলে না এই বছর না জানি খিলেই থেকে যাবো।
হ্যাঁ, ট্রাক্টরটা উঠেছি না, নাম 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 ট্রাক্টরটা নাম
হ্যাঁ ট্রাক্টরটা নাই খেয়ে বাবু চাপলিয়ে
নাম আমি দিব ভাই, ভাই তো দিব বললি তুই হাউ বছর একটা দিয়েছিস না,
হা বছর একটা দিব চলো, হা বছর একটা দিব আর এই বছর একটা দিব, একটু চলো না বাহিয়ে দিবে চলো, বেশিক্ষণ নাই হবে চলো।
তখন তো হাউ বছর তোর বাপকে পাঠান নিয়েছিলি, এখন তোর বাপকে পয়সাটা তোর বাপে দিবে কোন? এখন
আই দেখো আমার বাপ তো মরিয়েছে রে বাপ, আমার বাপে কি করে পয়সা দিবে, আমি দিব চলো।
কাল দিব তো, কিসের হড় বড়াচ্ছিস তো?
ওই কাল করে করে তো তুমি সেদিন তখন বললি, তখনও বলছো কাল দিব, আজ বলছি তখনও বলছো কাল দিব, তো কাল তোমার কবো হবে কি না তো আমার ক্ষেত চাষই করা হবে না।
তোর চাষ নাই হলে তো আমার কোনটা, তুই আগে পয়সাটা এনে দে, দেখ এখানে লিখবি।
তো দাঁড়াই আছিস না রে বাপ, কোন হালাবা আছিস লোকে, চ না টুকু লেগ চ চ
তাকে আগের পয়সাটা আন, এখানে যাচ্ছি যা, আগের টান
আগের পয়সার তো বাহিয়ে দিয়ে এলে চ, তারপরে দিচ্ছি তো।
তুই আগের টান না, দেখ আমি দিচ্ছি না, এখানেই চলে যাবো, এখানেই চলে যাবো।
হ্যাঁ এখানে চলে যাবে তো।
হ্যাঁ
এখন কোনো পয়সাটা আছে রে বাবা, আমি ছাগল টাগল বিকবো তবে না পয়সাটা দিব।
তাহলে যা তুই ছাগল লাই চড়াবি যা, তোকে আর বাইতে নাই, যবে পয়সা আনবি তবেই দিব ভাই।
ও যবে পয়সা আনবো তবে বাহিয়ে দিবি।
হ্যাঁ
তো দাঁড়াই আছিস রে বাপ, একটু লেগ ন, হ্যাঁ না খেয়ে যাবি।
হ্যাঁ
না এবার কাল দিব বলছি তো, জানো।
তো কাল তো কবু হবে কি নাই, যবে বলি তবে বলে কালি বাহিনী দিব, কালি বাহিনী দিব।
তাহলে অন্য কাকু বলবি যে হাঙ্কে কেন বলছি?
তো তোকেই সব বছর বলি না, ওই জন্য তোকেই বলছি। তাহলে নাই যাবি নাকি?
না কাল যাবো, কাল গেলে যাবো, নাই তো নাই, আজ নাই হবে।
হ্যাঁ এই শালা ট্রাক্টরওয়ালার সঙ্গে পড়ি গত বছরের পয়সাটা আরো আনতে হবে, না নিয়ে যাবো না। আর কি করবো তাহলে, ওই যাই ছাগলটাকে দেখতে লিখবো হাট থেকে, আর কি করবো, তাছাড়া তো উপায় নেই। তবে এদের যা তেল যেমন এরকমই চলবে এদের মতন, আজ কবো যেমন আমরা খোসামতি নাই করবে না।
এদিকে তুই উল্টা পাল্টা বললি না, নাই তোমার খেয়ে মরে মরান দিব আমি, এটা ট্রাক্টরে ঝাঁকাবো তোকে।
হ্যাঁ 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 তোরা সকলই পারবি, ট্রাক্টরে যাইতেও পারবি আর মার খাই মোড়াতেও পারবি। তোদের তো এখন চলছে না বাজার, তো থাম ওই লিলন ধরন যখন বসে থাকবি না, সেই তখন তোদের মজাটা দেখাবো। নাইন চলবে কিরকম মানুষ চিনবি টুকু।
তুই মানুষ চিনবি, পয়সাটা এনে দিবি।
পয়সাটা তো দিব বলছি না, চল এক নাই দিব বলছি নাকি?
তুই তো ছাগল বিকতে যাবি, তাহলে আর কখন দিবিস?
হ্যাঁ তো রাখ, এরকমই চলুক, আমার ক্ষেত্রে খেলেই থাকুক এই বছর, দেখছি তোর মজা।
দিলাম আর আমি কবদিন দিই বাহে, তিন বছর হইলে দেই নাই, তবু এক বছরেরটা খুঁজছি, ওইটা তো দিতে পারছে না। আর ওই আর কেউ বাহিয়ে দিবে? কেউ দিবে নাই।
হ্যাঁ মানুষ চিনছে নাই, দুটা ট্রাক্টর দাঁড় করাই রেখেছে, তাও একটু বাহি দিতে যাচ্ছে নাই। যাই যাই বহুটাকেই পাঠান দিব, আসে একবার দেখুক ট্রাক্টর বলার কত ঘ্যাম। আমাকে তো বিষম খিচির খিচির বলছে যাও যাও যাও, আমার কথা শুনলি না? বলি কম দিয়ে গেলে শোন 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 শোন,
কি বলছে?
বলি বুঝলিস না, ট্রাক্টর আলার কাছে গেছিলি,
কি বুঝবো? হ্যাঁ তো কি বললো?
উশালা দুটো ট্রাক্টর টেকায় রেখেছে, কিন্তু বলছে আজ নাই কাল লিখবো।
হ্যাঁ
দৈনিকে যতই বলছি না, বলছে কাল লিখবো কাল লিখবো।
হুম
মনে হয় আমাদের ওই বড় ক্ষেতটা চাষ করাই বছর নাই হবে,
হবে না
হবে তো তাইলে এখন নাই ট্রাক্টর লিখছে, তো আমি কি করবো বল?
আজকে হাল বানিয়ে দেবে, তুমি দেখবি কি করছি আমি।
ওহ তোর মতন কত দেখলি আমি। ও বললো, বলছে গত বছরের নাকি আমাদের ধার আছে,
হ্যাঁ তো ওটা দিবে না তো কি করবি?
তো দিব না মানে আমার কাছে পয়সা আছে যে দিব।
তো তখন তো ভাটেই দিকে যাবে, থাকবে তখন।
তো তাইলে এখন আরো অন্য অন্য ট্রাক্টর ওয়ালা লোকে শালা চার বছরের ধার থাকলেও বাহিয়ে দেয়, এই ট্রাক্টর ওয়ালাটার মতন আর মানে কি বলবো, আমাদের পাশের ঘরের বটে না।
তোরা দেয় না তুমি দিও।
তো দিব বললি, আমি বলি চল এক বাহিয়ে দে ক্ষেতটা, আমি ট্রাক্টর ওয়ালাকে যাবো নাই, ওই গুড়া ক্ষেতটা আমি যাই বাহিয়ে দিচ্ছি, ওইটা যাই তুই টপ করে লাগাবি।
হ্যাঁ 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 তো লাগাবো।
তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ তো যা।
শুনে এলো শুনে এলো শুনে এলো,
কি
ও যেমন ট্রাক্টরের ডাঁট দেখাচ্ছে না,
হ্যাঁ
তোকে তো কামিনার হাত আসবে কি না?
এখানে আসবে।
হ্যাঁ, কামিনার হাতে জলক আসবে, দুম তো মানে কি বলবো দমে হুঁকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা ট্রাক্টর বলে আমরা হুঁকছে, আর কামিনার হাত আসবে কোন তুই বলিস না যে যাবো বলে।
পয়সা হবে, পয়সা হবে।
হ্যাঁ, বল আগেই পয়সা দে তবে যাবো কামিনার হাতে, নাইলে মানে কামিন খাটতে যাবো, নাইলে যাসেই না ধান লাগান দিতে, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জলক আসবে তলককে হুঁকবি। আমি একটু
ঠেঙ্গাটা ঠেঙ্গা বলতালি।
ঠেঙ্গা ঠেঙ্গির কোনো দরকার নাই, তুই হুঁকবি শুধু, আমি যাচ্ছি ক্ষেত কাদা করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ দাদা, তা আমার কাছে এতে রান্তি।
কোথা যাবি? হ্যাঁ, তুই রাঁধা বাটা করে কারো ঘর কাজ করতে যাস না, জলক কাজ করতে আড়াতে আসবে তলককে হুঁকবি।
হ্যাঁ হ্যাঁ
এখন হালের পাকে ঘুরে ঘুরে আমার গায়ে আলো জ্বর। এখন হালের পাকে ঘুরে ঘুরে আমার গায়ে আলো জ্বর। আর বইয়ের কোথায় চলে আমি, আর বইয়ের কোথায় চলে আমি আলি শ্বশুর ঘর। ও এখন হালের পাকে ঘুরে ঘুরে আমার গায়ে আলো জ্বর।
এই শালা সারাই কামিন খুঁজছি কিন্তু আর কামিন পাচ্ছি না, এত কামিনের জ্বালা হয়েছে না, কোনো মতে ট্রাক্টরে তো বাহা করালিয়েই, কিন্তু এখন লাগা যে কি করে করাবো, যার ঘরকে যাচ্ছি সেই বলছে নাই হবে, আজ নাই হবে, কাল নাই হবে, পরশু নাই হবে, ওরকম এই করছে। তো কি করে যে ধান লাগা করাবো সেটাই তো আমি ভাবে কোনো পাচ্ছি নাই। তো আমাকে এই বুলটা খুড়ার ঘরকে যাই দেখতে হবে, যদি বউটা যায় আর এক দু লোককে ওরা ভুলাই নিয়ে যাবো, ওরাই নাকি মানে ওরা এখানে সিনিয়র বটে, ওরা ওদের কোথায় নাকি অনেক লোক যায়, তো ওরাকে যাই ধরবো। কই গো বৌমা, ঘরে আছো? ধান লাগা করাতে বলতে আসিয়েছি গো।
কোন খার ভরা বঠি রে, আমার ঘর ঢুকিয়েছে, একে ঠেঙ্গায় মোড়া দিব, ধান লাগাবো, তখন আমার কেউ কথা শুনছে না, ধান লাগাবো একে থাপড়ে ঘুমা করে দিব।
হ্যাঁ গো, অমন কেনে বলছো বাচ্চা, আমি বটি, অন্য কেউ লয়।
সেটা যাই হোক, সে ওটা জানি আমার লাভ নাই, আমি যাবো না ধান লাগাতে। যখন চন্দ্রবাবুলার বাপ গেছিল ট্রাক্টর দেখতে, তখন ও যা তাই বলে দিল, আর এখন তোমার ধান লাগাতে যাবো, আমি কারো ঘর যাবো নাই, যে আসবে না ঢালাই খেয়ে দেবো আমি, আগে বলে দিছি ঘর যাও,
এ বাবা, অমন করে বলও না গো।
অমন করে বলতে হবে।
তো হ্যাঁ গো, তো আমাদের কোনো ট্রাক্টর আছে, আমরা কোনো গাল দিয়েছি বলো?
কি
ট্রাক্টর ওয়ালারা গাল দিয়েছে, তো সেই ইহাটা আমাকে শোনাচ্ছ বলো না?
তো আমার ঘর ঢুকিয়েছে তো শুনতেই হবে না।
ও হো হো, তাইলে আসাটা কি আমার অপরাধ হয়েছে বলো এখন? আর আমি তো আর নিজের ট্রাক্টর নাও, আমরাও লোকের ট্রাক্টরে কাদা করানছি। তো যাই হোক গেলে
তো কাদা ট্রাক্টর ওদের ট্রাক্টরের কথা করে দিও।
না না না, ওদের ট্রাক্টর লয়, তোরাকে কে গাল দিল?
তাহলে ভুল করে গাল দিয়েছে, গেছিল না তখন বলে যা না তো বলছে একে ঢেড়ানে ওটা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুড়কার ওরকম বটেই, আমরা কো কত গাল দেই কত কি বলে তো কি করবে, তার জন্য এই বছর জানিও ও এক নাই বাহা করাই, এই পোড়াইছে ট্রাক্টর এনে বাহা করানছি, বুঝলে না? ওরা যা বলেছে বলেছে, আমি তো নাই কিছু বলি না। চলো না বাবা, চলো চলো লাগান দেবো।
কোন ঘর ভরাত যাবো না আমি, না আমি যাবো না, তুমি ঘর যাও।
কেন গো আমি ঘর যাব?
হ্যাঁ যাও।
চলো না, গেলে টুকু ভালো হতো।
আরো বলছি নাই যাবো না
অমন বলিও না, না কামি নেই পাচ্ছি না তোরা ঘাটা।
তো নাই পাচ্ছ তো বাদ দাও, নাই লাগা দাও।
অমন বলছো নাই লাগা, তোরা এই কুলিটার হেড বটো, তোমাদের কোথায় মানে তুমি গেলে আরো দু চার লোক যাবে, ওই জন্যই বলে।
হ্যাঁ তো তাহলে আমি হেড বডি তো করে নিল, ট্রাক্টর টানলো, আমি হেড হলে
তো হ্যাঁ গো, আমি কি করবো বলো, আমার কোনো ট্রাক্টর আছে? আমার তো
তাই বলছে তুমি কোলেটা হেড ওটা
আমি না, তোমরা কামিনের হেড বটো, বুঝলে?
ওই নাই হবে, তুমি ঘর দিকে যাও তো, আমি খাই লেবো কোন নাই। তাই
হ্যাঁ গো, গেলে টুকু ভালো হতো, আর কুড়ি টাকা না আমি বেশি দিব তোরাকে, তোরা যেমন।
শোন খার বলা তুই এটা চিতাই না, না তোর মুহে বলছি না এবারে ঠেঙ্গা ধরব
কাকে ঠেঙ্গাচ্ছিস তুই?
ইয়াকে।
দেখো নেবো, দেখো নেবো খুড়া,
আর আরে বাবা অমর বলল ই লোকটা কোনো দোষ নাই, তুই সেই আর তোকে একটা বলি আমি গেলি কুলি দিকে টুকু।
দেখো কত কথা কত বুঝাচ্ছি কিন্তু কোনো মতেই বুঝছে না।
হ্যাঁ ই লোকটা কোনো ট্রাক্টর বালা বটে,
তাহলে কে বটে?
ভুড়কাদের ট্রাক্টর আলো এরকম কথাটা বলিস ড্রাইভারটাই, তো তুই ই লোকটাকে গাল দিছিস? ই লোকটার ঘর যদি নাই হ্যাঁ কি কোন ক্ষেত্রে লাগাছ
দেখো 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 তুমি দেখো, আমি কত কত নিনদ মধ্যে এই পড়াশার বাদের বড় ক্ষেত্রা,
বড় ক্ষেত্রটা, তো তুই কারো হ্যাঁ করিস নাকি অন্য কারো?
নাই করে।
তো তাহলে ই লোকটা যাবি নাকি?
তুমি বলো কি বলছো?
হ্যাঁ তোমাকে কিছু খারাপ বলল নাকি?
আর বলিও না, না না আমি কিছু মনে করিনি, যা বলেছে বলেছে।
তো তোর লাজ লজ্জা নাই, আমি বললি টাকার ভাড়াটা যদি আসে তাইলে গাল দিবি, তখন এই লোকটাকেও গাল দিচ্ছিস।
তুমি বলে যাকে আসবে তাকে গেলি
দূর তবেই বলো বিটি ছানা। এব তোমার ঘর আমি আজ পাঠান দিছি, বুঝলে না?
হ্যাঁ
কিছু মনে করিও না কিছু।
ঠিক আছে ঠিক আছে, নাই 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 আমি নাই কারো মনে কিছু
হ্যাঁ আই দেখ শুন,
কি?
কিছু মনে করিব।
এই লোকটার ঘর যা, আর মানে কি বলবো, আর ওরকম কাকু বলিস না, তুই মানুষ চিনে গাল দিবি।
হ্যাঁ হ্যাঁ তো নাই বলো।
আমি তোকে গাল দিতে বললি মানে তুই না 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 ডাক্তার হলো গাল দিবি।
ও তাহলে ট্রাক্টর আনলে কোন গেল? ঠিক আছে।
শুনো শুনো, তাহলে এই বৌমাটাকে বলে যাচ্ছি, আরো মানে এই লোকটা এইখানের ক্যাপ্টেন বটে, মানে মেন বটে, লিডার বটে, তো আরো তিন চার লোককে নিয়ে যায়, যেমন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তো যাবো, যাও।
এরাকে পঞ্চাশ টাকায় বেশি দিব, এরাকে তো ওরাকে যেমন বলে নাই, হ্যাঁ না,
নাই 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 আই দেখ শুন, তোকে পঞ্চাশ টাকা বেশি দিবে, আর তুই ওই যে তোর যে গ্রুপটা আছে না
হ্যাঁ হ্যাঁ
নিয়ে যাবো, আর
বারো জনের বারো জনের গ্রুপটা, ওই গ্রুপটাকে সবাইকে নিয়ে যাবি।
হ্যাঁ
আর মুড়িয়া চেনাচুর দিব, হ্যাঁ না
হবো চলো চলো।
হ্যাঁ তো হ্যাঁ তো যাও।
হ্যাঁ হ্যাঁ তোমাকে তোমাকে কিছু বললি তোমাকে।
না না আমি মনে কিছু করি, যা বলেছে বলেছে বলেছে, যা কিছু বলেছে বলেছে।
আচ্ছা চলো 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 চলো।
আমি
তুই মানুষ চিনিস নো নাই।
আর তুমিও চিনো নাই, তুমি বলছো কারো ঘর যাবে না, তখন আমার গাল দিয়ে দিয়েছি।
তো আমি বললি ট্রাক্টর বালাকে গাল দিবি যদি আঘাত আসে, তুই লোকটা মান অত ভালো লোকটাকে তুই
আর তুমি বললে যাকে আসবে তাকে গাল দিবি।
এত তোর একটু বুদ্ধি নাই। হ্যাঁ দেখ শুন, অন্য লোককে তো গাল দিয়ে আমাদের লাভ হবে নাই, গাঁ এই গাঁটায় থাকতে হবে, লোকের ঘরে খাটিলে উঠে খাতে হবে।
কি হ্যাঁ
তো বলছি কি, ট্রাক্টর বালা এখন আমি কুলিয়েছিলি না, ট্রাক্টর বালা কামিন আড়াত আসছে, তো ওকে কি করবি জানিস?
হ্যাঁ আসছে না কই, কি করবো?
ওকে একদম জোরে কথা বলিস না, তুই আস্তে আস্তে বুদ্ধি করে হ্যাঁ বল, তোদের যাবো ধান লাগান দিতে, তোদের ধান লাগান দিতে যাবো, বুঝলিস?
আস্তে আস্তে।
ওকে ঘর দিকে ডাকে ঢুকাবি, তুই ঘর দিকে ডাকে ঢুকাবি, আর আমি পেছানে পেছান আসি, সেই তখন যা করবো করবো, বুঝলিস না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে র্যাপ কেসে ফাঁসাবো। ওই ট্রাক্টর বালা কেন, ট্রাক্টর বালাকে র্যাপ কেসে ফাঁসাচ্ছি আমি, তুই আমাকে ডাংটা দে, বুঝলিস? ট্রাক্টর বালা আসছি এখানে কামিন হারাতে, তুই তাই বসে থাক, বুঝলিস?
হ্যাঁ তাহলে আমি এটা বসে থাকবো। হ্যাঁ
আলে উহাকে আসো গো আসো গো আসো গো বলিয়ে ঘর ভিতর দিকে একটু ঢুকাবি, আর ঘর ভিতর দিকে ঢোকার পরে আগুনটা দিবি, আর তারপরে আমি ডাংটা নিয়ে চলে আসবো, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ আমাকে ঢাড়াবে?
তোকে নাই বেড়াবো ওই ট্রাক্টর বালাকে, যে আমাকে আজ
হ্যাঁ তো যাও দেখবে যে আপনাদের পলাবে ঘর।
ঘর নাই এদিকেই আসছে, আর কার ঘর যাবে কামানা কামিনের হাতে, তোকেই আসবে না, তুই এই কুলিটার কামিনের হেড বটিস না।
হ্যাঁ তো যা, বেশি বকো না, ওদিকে যাও।
হ্যাঁ তো আমি যাচ্ছি, বুঝলি না?
হ্যাঁ তো যাও, নাই হইব।
তুই উহাকে হকিস না, ট্রাক্টর বালাকে তো ভুলে ভুলে ঘর ভিতর দিকে ঢুকাবে, তারপর আমি দেখছি। এইখানে এইখানে আমি বসে থাকবো, ট্রাক্টর বালা তো আসছেই না, কামিন হারাই নাই আসুক, আর আমার ঘরকে ঢুকুক, বউটাকে তো বলে দিয়ে আছে ঘর ঢুকবে, আর ঘর ঢুকাইছে তো তারপরে এই ডাংটাই ওর ওই ট্রাক্টর কিনা না, ট্রাক্টর কিনে আমি বাইর কান দিব, আমাকে চিনে নাই, কেমন বেটা ছানা বঠি আমি, এইবার বুঝবি।
নাই নাই, এটা ঘরের কাকিটাই গেছেন হেড বটে, ওটিকে বলে পুরা গাঁটা ঘুরে দিলে কামিন পালি না। এই গুলির এই কাকিটাই বটে, যাই বলি যাই টুকু যাই তো ভালোই। কাকি ঘরে আছো না নাই গো?
হ্যাঁ বাবা আছি। কি বলছো?
তাহলে বলি আমার বেটা ধান লাগান দিতে যাবে।
হ্যাঁ যাবোই।
কাকি তাহলে তোমাদের গ্রুপটা কত বড়?
বারো হাজার নাকি?
তাহলে যত লোক আমার ততই ভালো, একই দিনে হয়ে যাবে।
হ্যাঁ তো তোমাদের সাথে একটু গল্প ছিল, তাহলে ঘরটা বসে চাটা খাবো।
কি গল্প? হ্যাঁ
আগুনটা
হ্যাঁ কাকি, তুমি আগুনটা দিছো যে,
এবারে তো তোর খেলাটা এবারে বুঝবি।
কি খেলা?
আর চা খাওয়াবো কোনো না,
কাকি বলে কেউ আগুন দিয়ে কোনো চা খাওয়ায়?
এবারে তো খাওয়াবো, জীবনে ভুলতে পারবি না কখন চা খাওয়া দিব।
তাহলে কেমন হবে চাটা?
পুরা মিষ্টি।
মনে হয় এতক্ষণ জমিয়েছে, আগুর তো দিয়েছে, এই বছর যায়। আজ ট্রাক্টরওয়ালা ধরা পড়েছে, একদম তাহার রেপ ঢোকান দিচ্ছে। ও দুটো ট্রাক্টর না, দুটা ট্রাক্টর ওকে বিকতে পথ পাবে না, যে বুদ্ধিটা আজ করেছি। যাই এই এতক্ষণ এতক্ষণ আসল খেলাটা। বলে আগুনটা খোল, আগুন খোল, আগুন খোল। পারিয়া মাল ঢুকেছে না?
হ্যাঁ ঢুকে গেছে একদম, সব কোথায় ঢুকে গেছে একদম।
হ্যাঁ, একবার তুই দাঁড়াই থাকে তাই। হ্যাঁ, পালাক যেমন না পারে, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ না আগুনটা দিয়ে দেবো।
আগুন দিতে হবে না, এবার আমি যাচ্ছি। এইবার বস বস, এইবার বল, ট্রাক্টরের গরম দেখাচ্ছিলিস না? এবার চ থানায় চ, একদম রেপ কেসে ঢুকাবো।
কি করবি?
কি করবি? আরো বলিস কি করিব বল বল, তোকে তোর ইজ্জত নিয়েছে না?
হ্যাঁ নিয়ে একদম।
হ্যাঁ, ওই কথাটা তুই থানায় যাই বলবি।
হ্যাঁ হ্যাঁ বলে দিব।
আর আমি তো হাতে নাতে ধরেছি, আমার ঘরের লোক বাড়ি করেছি। এইবারে চ চ, তোকে থানায় লেগে ঢুকাচ্ছি, তোকে র্যাপ কেসে।
নাই নাই, পাছে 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 ও চালিয়ে দেবো।
হ্যাঁ পাছে আর তো আমার ঘরে ঢুকলিস কেন?
আর আর নাই তোর কামিন নাড়া, কামিন নাড়া থাকিছি দিব।
কামিনার হাত আসিস তো, কামিনার হাতে ঘরের ভিতরে ঢুকেছিস কেন সেইটা বল।
হ্যাঁ, তোর বই বললো, তোর বই বললো,
হ্যাঁ, আমার বই বলল
বুঝেছ? চা খাওয়াবো
চা খাওয়াবো বললো আমার বই, তখন তুই আমার
কিন্তু আমি চা খাওয়া বলি নাই, এই ঘর দিয়ে সাম করেছিল।
দেখ দেখ কি বলছে, দেখ
না বলছে, তোর বউ ছাড়িয়ে দেবো।
পেঁদা বলছে, পেঁদা বলছে। হ্যাঁ, ওই পেঁদা না সত্যি ওই থানা দিকে গেলে বুঝতে পারবি।
হ্যাঁ ছাড়িয়ে দেবো।
হ্যাঁ,
আর নাই গো, তোর ঢুকবো নাই, বালিবো না তোর দিয়ে না
আর ভালো নাই। হ্যাঁ, আর ইহা আমার ক্ষেত্রে মাহি দিবি না তাহলে?
দিব দিব এখানেই যাবি।
হ্যাঁ, এখানে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে আরো দু বছরের টাকা পাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা নাই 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 নিবো ছাড়ি।
হ্যাঁ, না দিবি? হ্যাঁ, আর বাহি দিবি না?
হ্যাঁ দিব, এখানে যে
আর ন ন থানা দিকে যাবি?
নাই, থানা দিকে নাই যাও তুই ছাড়ি নাই
থানা দিকে নাই যাবি? না না, চ চ থানা দিকে চ, আমার বহুর একদম রেপ কেসে ঢুকাবো চ।
নাই নাই গো নাই গো নাই, আমি তোর খেতলা সব মাইয়ে দিব এখানে।
হ্যাঁ, খেতলা সব বাহি দিবি তো?
হ্যাঁ
আর অন্য অন্য কোরকম করবি?
নাই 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 করবো বা নাই করবো, ছাড়িয়ে দে ছাড়িয়ে দে।
হ্যাঁ বল, ছাড়িয়াতে তোর জীবন লিব তো ছাড়িব পরের বছর, সব বছর বাহি দিবি বিন পয়সায়।
নাই গো। হ্যাঁ সব বছর দিব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি এখন যাইনি, যদি নাই বাহি দিস কালকে?
নাই দিব গো।
হ্যাঁ,
একটু
হ্যাঁ তো ওইটাই তো বলছি, এখন অন্তত যদি ছাড়িয়ে দিই আর তুই যদি নাই বাহি দিস,
দিব ভাই,
তোর মুখের কথার কি দাম আছে? তুই যদি যাই নাই বাহি দিস
আর ঘরে যাই বলবি একবার ঘন্টা দিব।
বিশ্বাস নাই হচ্ছে না। হেলে আমার হেলে নতুন গাড়িতে চাবি দিলে তবু ছাড়িয়ে দে।
না।
বিশ্বাস এখন তো হলো।
নতুন গাড়িটা চাবি ফোর হুইলারটা চাবি, হ্যাঁ এখন বিশ্বাস হইল।
হ্যাঁ
এরপর আমার হাতে চাবি গাড়ি, বুঝলিস?
যখন যাবি তাহলে চাবিটা দিবি, তখন আমি লিখবো।
আমি আমার খেত আগে কালি বাহা করাবো, আর ওই গত
ওই খেত ওই ঘরে লিখবো আর চাবিটা দিব, আর খেত লিখবো আর ঘুরে চাবিটা লিখবো।
হ্যাঁ আর ওই গত বছরের পয়সা দিব নাই। হ্যাঁ
দেখো তাহলে আমি আর চালাবো না গাড়িতে, বলছে ঘুরে তোমাদের ঘর কি চাবিটা আমি।
আগে এই বছরের আমার চাষটা পুরো হয়ে লাগে, তারপর অন্য লোকের ঘর লাগবে।
হ্যাঁ ওই তোরটা হওয়ার পর অন্য তোমার তাহলে
হ্যাঁ কান গিলা ধর, কান গিলা ধর, উঠ উঠ উঠ।
উঠবো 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 উঠবো।
বলা এরকম আর কবো ডাঁটের কথা বলবো না, আমার ঢুকেছিলিস না।
হ্যাঁ এরকম আর কবু নাটের কথা বলবো নাই,
বয়স উঠ বস কর, যে বলবে তারাই বাহি দিবি।
যে বলবে তারাই পাই দিব।
বস, আরো বস, আর আর দুবার বস।
আর নাই পালা নাই লে তোর হচ্ছে না লে।
হ্যাঁ যা, আর কবো ওইদিকে আসিস না।
হ্যাঁ নাই আছে নাই।
হ্যাঁ যা যা। দেখলিস
কি দেখবো?
একে বুদ্ধি বলে দেখলিস, ফোর হুইলার গাড়িটার চাবিটা মারি লিলি।
হয়তো দেখলেই।
হ্যাঁ ইয়ার পর ওই ট্রাক্টর বালা না, এই জীবনে কাকু আর এরকম ডাঁটের কথা বলিবে না, বুঝলি?
হয়তো তুমি তো একটা নিলে আর একটা একটা তো আছে।
একটা থাক না, বুঝলিস? আর চাষের কোনো চিন্তা করতে নাই হবে।
আর আমরা কি যদি সাম করাই দেবো বলে খান দেখ আমার চাবিটা নিয়ে রাখি দেবো, পুলিশকে যদি আনে।
তখন তো তুই আছিস, তুই সোজা থানা চলে যাবি, বলো আমাকে ঘরে ঢোকাই ইহা করেছিল, ও ডরে। তুই দেখ না কালে আমাদের ক্ষেত আমরা নাই ঘুমায় উঠতে উঠতে যদি না আমার ক্ষেত লাগে গাড়ি হাউ গাড়িতে, তখন আমাকে বলবিস, বুঝলিস? চ চ ঘর দিকে চ, একটু খাতে দিয়ে এলে চ, আর শুনে লাউ ক্ষেতটা বাহি দিয়েছি আমি গুড়া ক্ষেত, তাহলে ওইটা কাদা করি।
হ্যাঁ।